আপনি জানেন যে জোর কদমে চলছে প্রচার এবং সেখানে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা একদিকে প্রচার করছেন এবং চলতে চলতে বেশ কিছু কথাও বলছেন ঐন্দ্রিলা।
একেবারে দেখো, যে বীরভূম আমরা জানি যে অনুব্রতর গড়, কেষ্ট মন্ডলের গড়, সেখানে কিন্তু প্রার্থী দিয়েছে মিলটন রশিদ, কংগ্রেসের প্রার্থী।
ঠিক তাই,
এবং রিপাবলিক বাংলাকে চলতে চলতে কথা কি বললেন শুনুন।
শোনা যাক।
সাংসদ পদে লড়ছেন জোটের প্রার্থী, কংগ্রেসের প্রতীক এবং কংগ্রেসের জেলা সভাপতি, কতটা টাফ?
কোনো টাপ নেই। এই যে আছে আমার মানে পথ নির্দেশক, তিনি হয়ে এসছেন, এবারে আমাকে হওয়াবেন।
সেক্ষেত্রে কি আপনার মনে হচ্ছে যে গত লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং সিপিএম আলাদা আলাদা প্রার্থী দিয়েছিল, এবারে জোটবদ্ধ হয়ে প্রার্থী, সিপিএমের ভোট আপনার পক্ষে যাবে?
আমরা তো পঞ্চায়েত ভোটের আগে আমাদের নেতা কমরেড মোহাম্মদ সেলিম এবং আমার নেতা অধীর চৌধুরীকে নিয়ে আপনাদের শহরেই মিটিং করেছিলাম এবং সেই জোট অনুযায়ী, মিটিং অনুযায়ী পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট আপনারা দেখেছিলেন যে 2018 সালে সব বিরোধী শূন্য ছিল, আজকে কিন্তু কোথাও বিরোধী শূন্য নাই, বামফ্রন্ট কংগ্রেস আমরা আছি। কংগ্রেসের ভোট বামফ্রন্টে যাবে আর বামফ্রন্টের ভোট কংগ্রেসে আসবে, এটাই তখন আমাদের সবচেয়ে বড় সমীকরণ। কারণ বিজেপির এই আগ্রাসনী ভূমিকা, বিজেপির আদানি আম্বানিকে তাড়াতে গেলে আর তৃণমূলের কয়লাচোর শাহজাহানদেরকে আটকাতে গেলে এই বাম কংগ্রেস জোট ছাড়া পশ্চিমবঙ্গ মানুষের আর কোনো জায়গা নেই। আমাদের ভোট যেগুলো আগে বিভিন্ন কারণে, এনআরসির কারণে তৃণমূলে গেছিল, এনআরসির কারণে 2021-এ এবং 2019-এ, আর যে ভোট আমাদের ভোটগুলো বিজেপিতে গেছিলো সেই ভোট পঞ্চায়েত থেকে ঘুরতে শুরু করেছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বীরভূম জেলায় 2024-এ আমাদের যত ভোট তৃণমূলে গেছিলো আর যত ভোট বিজেপিতে গেছিলো সব ভোট ঘুরে আসে।
তৃণমূলের যিনি প্রার্থী তিনি তিন তিনবারের সাংসদ, অন্যদিকে যিনি বিজেপির প্রার্থী তিনি একজন আইপিএস আধিকারিক। এই জায়গাটা কিভাবে লড়াই করবে?
আমি তো আইনজীবী, অ্যাডভোকেট এমন একটা প্রফেশন যে প্রফেশনে লোকের কাছে নায়িকাকেও যেতে হয়, চোরকেও যেতে হয়। আর আপনারা যেটা বলছেন আইপিএস, প্রাক্তন আইপিএস টাইপিএস, এদেরকে তো শেষে অ্যাডভোকেট হিসেবে আমাকেই ধরতে হবে, কারণ সিআইডি চলছে, আর এদিকে আবার সাংসদ শতাব্দী রায়ের ইডির নোটিশ আছে, শেষে দেখবেন আমাকেই অ্যাডভোকেট ধরবে। সুতরাং কালো কোট হলো সমাজের রয়্যাল কোট। কখনো বাইরে যায়।
এতক্ষণ ছিলেন কংগ্রেসের প্রার্থী মিলটন রশিদ, এবং তিনি বলছেন যে তিনি নিজেকে দাবি করছেন কখনো ভূমিপুত্র, কখনো আবার তিনি বলছেন আমাকে এটা প্রচার করতে হবে। অর্থাৎ কোথাও যেন তিনি নিজেও সংশয়ে রয়েছেন, একজন প্রাক্তন আমলা এবং একজন তিন তিনবারের সাংসদের বিরুদ্ধে লড়াইয়ে। সেক্ষেত্রে ভোট পরবর্তীতে ফলাফল কি হয় সেদিকে তাকিয়ে থাকবে রাজনৈতিক মহল। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।